LLB তে অধ্যয়নরত প্রত্যেক শিক্ষার্থী আমরা যারা আছি, আমরা সবাই সবসময় মনে করি যে আমাদের সিলেবাসটাই হচ্ছে সর্বসাকুল্যে সর্বশ্রেষ্ঠ এবং এর যে বাউন্ডারি আছে এটাই মনে হচ্ছে যে আমাদের আইন অঙ্গনের একটা কি বলবো যে গচ্ছিত পরিমণ্ডল। আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল এবং এই ধারণাটা যে ভুল বা এই ধারণার বাইরে যে আমাদের আইন অধ্যয়ন করাটা জরুরি তার একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের এই Intellectual Proparty Act. তার মানেটা কি দেখেন, এই বুদ্ধিবৃত্তিক সম্পত্তি আইনটা এটি আসলে কোনো আইন নয়। তার মানে কি, এটি কয়েকগুলো আইনের গুচ্ছ একটা রূপ বা কয়েকগুলো আইন একত্রিত করে একটি নাম হচ্ছে কি Intellectual Proparty Act. তো এর মধ্যে আমাদের সিলেবাসভুক্ত কিছু আইন আছে এবং সিলেবাসের বাইরে যত আইন আছে সেই আইনগুলো সম্পর্কে আজকে আপনারা একটু পরিষ্কার ধারণা নেবেন। কারণটা কি? কারণ বাকি মানে সিলেবাসভুক্ত যে আইন আছে সেটার বাইরের যে আইন আছে সেটার প্রয়োগটা আমাদের বাস্তবতায় হয়ে অনেক বেশি, যেটা নিয়ে প্রতিনিয়ত আমাদের বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটে বলেন, রাষ্ট্রীয় প্রেক্ষাপটে বলেন প্রচুর আলোচনা হয়। সুতরাং সেগুলো সম্পর্কে আপনারা না চাইলেও আমরা আমাদের অনলাইন সেশনে সেগুলো শিখিয়ে থাকি। তো কিভাবে আমরা একটু দেখে নিই। তো বুদ্ধিভিত্তিক সম্পত্তি আইনটা কি আসলে? ইন্টেলেকচুয়াল প্রপার্টি বলতে সরকারি একটি একক আইনের মাধ্যমে বাংলাদেশে কার্যকর নেই, বরং এটি কয়েকটি ভিন্ন ভিন্ন আইনের সমন্বয়ে গঠিত। তাই Intellectual Proparty Act নামে একটি নির্দিষ্ট আইন নেই। কি কি আইন আছে বাংলাদেশে বিদ্যমান ইন্টেলেকচুয়াল প্রপার্টি অ্যাক্টগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। সেটা কি হচ্ছে? Trademark Act 2009, Copyright Act 2000, Patent and Design Act 1911, এটা আধুনিক আইনাধীনের কাজ চলতেছে। তারপরে কি আছে? Geographical Indication Act 2013, Seeds Act for Plant Varieties সংশ্লিষ্ট 2018। এই পাঁচটি আইন সম্পর্কে মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু এই পাঁচটি আইন আমাদের আবার সিলেবাসভুক্ত নয়, সিলেবাসে আছে মাত্র তিনটি আইন। তো আমরা এই আইনগুলো সম্পর্কে জানার আগে আমরা আগে জানবো কি আমাদের সম্পত্তিটা কত প্রকার। যেহেতু এটা বুদ্ধিভিত্তিক সম্পত্তি আইন, সম্পত্তির প্রকারভেদটা আমরা আগে দেখব, দেখে দেখব কোন প্রকারভেদে আমাদের এই বুদ্ধিভিত্তিক সম্পত্তি যেটা আছে সেটাকে আমরা কাউন্ট করতেছি। তো শুরুতে যদি আমরা দেখি সম্পত্তি আমরা কি জানি দুই প্রকার, একটা হচ্ছে দৃশ্যমান, একটা হচ্ছে অদৃশ্যমান, মানে হচ্ছে কর্পোরেল প্রপার্টি আর ইনকর্পোরেল প্রপার্টি। এখন দৃশ্যমান সম্পত্তি আবার আছে দুই ভাগে ভাগ করা গেছে, সেটা কি মুভেবল সম্পত্তি এবং ইমুভেবল সম্পত্তি, অর্থাৎ স্থাবর এবং অস্থাবর। আর অদৃশ্য সম্পত্তি যেটা আছে সেটা আবার দুই রকমভাবে ভাগ করেছে। সেটা কিভাবে? একটা হচ্ছে কি জুরিয়া ইন রি প্রসিয়া, এটি একটি ল্যাটিন ওয়ার্ড যার ইংলিশটা হচ্ছে এরকম right in one's own property, তার মানে হচ্ছে একক মালিকানাধীন সম্পত্তি। আরেকটি হচ্ছে কি জুরা ইন রি অ্যালিনা, অর্থাৎ right in the property of another, অর্থাৎ অন্যের সম্পত্তির অধিকার, অর্থাৎ অন্যের সম্পত্তিতে সীমিত অধিকার যেটা আছে। তো প্রথমে আমরা দেখলাম কি right in one's own property, যেটা নিজস্ব অধিকারের সম্পত্তি, যেমন হচ্ছে কপিরাইট, ট্রেডমার্ক। তার মানে হচ্ছে আমাদের আজকের আলোচিত বিষয়ের উল্লেখযোগ্য আইনগুলো আমরা পাবো কোথায়? আমাদের ইনকর্পোরাল প্রপার্টিতে, অর্থাৎ অদৃশ্য সম্পত্তি যে শ্রেণী বিভাগ আছে সেখানে। তো চলুন আমরা আরেকটু দেখে নিই এই অদৃশ্য সম্পত্তিকে আমরা আবার কিভাবে বোঝার জন্য আমরা আবার দুটি ভাগে ভাগ করব। সেটি কি? একটা হচ্ছে শিল্প সম্পত্তি, আর একটাকে ভাগ করব কি ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি। এখন শিল্প সম্পত্তির মধ্যে এইখানে এই শিল্প সম্পত্তিটাকে বা শিল্প সম্পত্তির সত্তাটাকে আমরা শিল্পকেও ধরবো একক সত্তা, আবার ব্যক্তি সত্তাও একক সত্তা। সুতরাং শিল্পকে যখন আমরা একক সত্তা হিসেবে কাউন্ট করতেছি এবং শিল্পের এই একক সত্তার অদৃশ্য কিছু সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলোর সুরক্ষার জন্য বাংলাদেশে প্রচলিত কিছু আইন রয়েছে, যে আইনগুলোর সংমিশ্রণেই কিন্তু আমাদের Intellectual Proparty Act আমরা আলোচনা করব। তো ঠিক এভাবে সম্পত্তির শ্রেণীবিভাগ থেকে শুরু করে অদৃশ্য সম্পত্তির শ্রেণীবিভাগ, অদৃশ্য সম্পত্তি থেকে শুরু করে শিল্প সম্পত্তির শ্রেণীবিভাগ, এরপরে আমরা ব্যক্তিবিশেষের সম্পত্তির শ্রেণীবিভাগ, প্রত্যেকটার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে আমরা আমাদের সেশনগুলো বোঝার চেষ্টা করব এবং আমাদের সেশনগুলো আসলে এভাবে সাজানো থাকে। তো আপনারা যারা আইন আসলে বুঝে পড়তে চান, যারা মনে করেন যে ক্লাসের পড়া ক্লাসেই শেষ করবেন, আমরা কিন্তু কখনোই বলি না ক্লাসের পড়া বাসায় গিয়ে পড়তে হবে, না, ক্লাসের পড়া ক্লাসেই শেষ করবেন এমন চিন্তা ভাবনা যাদের আছে তাদের বলবো অতি দ্রুত আপনারা আমাদের অনলাইন সেশনে যুক্ত হয়ে যান। কারণ হচ্ছে LL.B দ্বিতীয় বর্ষটা হচ্ছে আইন অঙ্গনের একদম এমন একটি মেরুদণ্ড, যে মেরুদণ্ড শক্ত না হলে আপনি যেমন বার কাউন্সিলের পরীক্ষায় স্থান পাবেন না, ঠিক সেরকম জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার উপরে হতাশার ছায়া নেমে আসবে। এজন্যই এখন থেকে অর্থাৎ LL.B শেষ বর্ষ থেকে নিজের মেরুদণ্ডকে শক্ত করার জন্য বলবো আইন বুঝে পড়ুন, প্রয়োজনে আমাদের সাহায্য নিতে পারেন। তো চলুন আমরা পরবর্তী স্টেপে যাই। এবার পরবর্তী স্টেপটাতে কি আছে আমরা একটু দেখি। তো এইখানে আমরা দেখতেছি কি বাংলাদেশের বুদ্ধিভিত্তিক সম্পত্তি আইন বর্তমানে তিনটি প্রধান আইনের মাধ্যমে পরিচালিত হয়। কিন্তু আমরা আইন তো দেখেছি অনেকগুলো, শুধু অনেকগুলো না, আমরা এই বুদ্ধিবৃত্তিক সম্পত্তিটাকে নিয়ে আমরা 10 থেকে 12টি আইন পড়ব। এর মধ্যে তিনটি আইন হচ্ছে সিলেবাসভুক্ত, বাকি 7টি সিলেবাস বহির্ভূত। কিন্তু 7টির প্রয়োগটা আমাদের দেশে বেশি হয়। কিভাবে হয়, কোথায় হয় আমরা এটি জেনে নেব, যেটি আমাদের পরীক্ষায় হয়তো কাজে লাগবে না, কিন্তু আমাদের পারিপার্শ্বিকতায়, আমাদের সামাজিকতায়, আমাদের রাষ্ট্রীয় জীবনে বা রাষ্ট্রীয় প্রেক্ষাপটে আমাদের অবশ্যই অবশ্যই সেটি জানতে হবে। কারণ কি, আমরা হচ্ছি আইনের শিক্ষার্থী। তো এরপরে যে আছে